মারাত্মক পাঁচটি ভুল করে বসলেন স্কুল গ্যাং সিজন থ্রি। প্রিয় দর্শক, সেই ভুলগুলো কি এবং কিভাবে ঘটলো আজকে সম্পূর্ণ বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করব। আর গাইস, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি পুরো ভিডিওটি দেখেন, আশা করি পুরো বিষয়টি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আর এই ঘটনা ঘিরে পুরো সোশ্যাল মিডিয়াতে তোড়পাড়। অন্যদিকে প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিবের মাথায় তো পুরোই হাত। সিজন থ্রির পুরো এপিসোডগুলো কমপ্লিট করতে প্রায় দেড় কোটি টাকার মতন খরচ হয়ে গিয়েছে। এখন আর্থিক সচিব অত্যন্ত দুশ্চিন্তায় ভুগছেন। সে চিন্তা করতেছেন যে এই সিরিয়ালে আমরা যে টাকাগুলো ইনভেস্ট করেছি ওই টাকার ব্যবসা কি আসলেই হবে। এখন আপনারা চিন্তা করতে পারেন যে ব্যবসা না হওয়ার কি আছে, এবং কি আমরা প্র্যাঙ্কিং টিমের যে পাগলা ভক্তগুলো রয়েছে সবাই তো ওদের আগ্রহ নিয়ে চেয়ে বসে আছেন যে সিজন থ্রি কবে রিলিজ হবে আর আমরা কবে দেখব। কিন্তু গাইস, এর মাঝে সবচাইতে বড় ভুল যেটা হয়েছে সেটা হচ্ছে, আপনারা তো কিছুদিন আগে Shakib এর বরবাদ এবং কি তাণ্ডব সিনেমা দুটোটাই দেখেছেন, বাট আপনারা কি সিনেমা রিলিজ হওয়ার আগে কেউ কি জানতে পারছে কে কোন ক্যারেক্টারে কাজ করতেছে এবং কি কে কে থাকছে এই তাণ্ডব সিনেমায় এবং কি বরবাদ সিনেমায়? এই বিষয়গুলো কিন্তু একজন পরিচালক সম্পূর্ণভাবে হাইট রাখার চেষ্টা করে। তারপরেও বরবাদ সিনেমার একটি শুটিং এর ভিডিও ভাইরাল হয়েছিল। ওই সিনটা ছিল যে এমন, Shakib খান Shakib খান যখন হেলিকপ্টারের শটটা দিয়েছিল ওই শুটটা কিন্তু একজন মোবাইলের মাধ্যমে ভিডিও করে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়। শুধুমাত্র একটা ফুটেজের কারণেই পুরো বরবাদ সিনেমা ধ্বংস হওয়ার পথে চলে গিয়েছিল। আর আপনারা স্কুল গ্যাং সিজন থ্রির বিষয়টাই চিন্তা করেন, এখন পর্যন্ত একটা এপিসোডও রিলিজ হয়নি। সেই জায়গার ভিতরে পুরো স্কুল গ্যাং এর ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে আছে। শুধুমাত্র এই কারণে আর্থিক সচিব অনেক দুশ্চিন্তায় ভুগছেন। সজীব বলেন যে আমি এরকমটা কখনো চাইনি এবং কি আমি কাকে দোষ দেব। আমি দেখেছি যে যারা শুটিং স্পটে রয়েছে, বাহিরের লোকের কথা তো আমি বাদে দিলাম, কিন্তু আমার টিমের ভিতরে যারা শুটিং করেছে ম্যাক্সিমাম তাদের আইডি থেকে স্কুল গ্যাং সিজন থ্রির অনেক ফুটেজ ভাইরাল হয়েছে। তো সেই জায়গার ভিতরে আমি আর কাকে দোষ দেব। আর গাইস, এই ভুলগুলো করলে কিন্তু একটা পরিচালক অনেক বেশি হুমকির মুখে পড়ে যায়। আসলে যে টাকাগুলো ইনভেস্ট করা হয় ওইগুলো কালেকশন করার পরে কিন্তু পরিচালক লাভের অংশ দেখতে পায়। কিন্তু আপনারা দেখেন গাইস, সিজন থ্রির প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু মিডিয়ার ভিতরে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে পড়ে আছে। এই যে সিজন থ্রিতে প্রত্যয় হিরণ অ্যাক্টিং করেছে, এই বিষয়টি কিন্তু আপনারা সকলেই অলরেডি জেনে গিয়েছেন যে সিজন থ্রিতে প্রত্যয় হিরণ অ্যাক্টিং করেছে। এখন যদি এটা রিলিজ হয়, প্রত্যয় হিরণকে দেখলে কিন্তু আপনারা কোনোভাবে সারপ্রাইজ হবেন না। তো সেই ক্ষেত্রে কি হলো, পরিচালকের ক্ষতি হলো। তো গাইস, এখন কথা হচ্ছে আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি দেখার জন্য কি আসলেই অপেক্ষা করতেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।